আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম এবং হাফ কাপ বেসন দিয়ে ভীষণ মজার একটি নাস্তার Recipe. হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের Recipe আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম হাফ কাপ বেসন, দিয়ে দিলাম হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি ঘন একটি ব্যাটার তৈরি করে নেব, তাই অল্প অল্প পানি দিয়ে আমি এই ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। একবারে পানিটা দিতে যাবেন না, সেক্ষেত্রে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা। এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছুটা মিহি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটি ডিম ভেঙে। আমি এখানে একটি ডিম দিয়েছি, আপনারা চাইলে এখানে দুইটি ডিমও নিতে পারেন। দিয়ে আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও আমি খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিলাম ডিমের মিশ্রণটা। ডিমটা যখন একটা সাইড ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি ডিমটা এভাবে উল্টিয়ে নিচ্ছি। আমি আলতো হাতে উল্টিয়ে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, এতে এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। ডিমটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এটাকে এভাবে করে কেটে নিয়েছি। বেশ কয়েকটি টুকরো করেই আমি কেটে নিয়েছি।
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন বেসনের যেই মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম তার মাঝে আমি দিয়ে দিলাম ভেজে নেওয়া ডিমের একটি টুকরা। দিয়ে আমি এভাবে ডুবিয়ে এরপরে তেলের মাঝে দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে নিয়েছি। সবগুলো আমি একইভাবে দিয়ে দিয়েছি। যখন একটি সাইড এভাবে হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। যখন এরকম সুন্দর একটি কালার চলে এসেছে ঠিক তখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হয়েছে। উপরটা হয়েছে ক্রিস্পি আর ভিতরটা সফট। এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এই রেসিপিটা আপনারা চাইলে বেসনের হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনারা আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায়।